আমরা এখন রয়েছি ভেসেলের ভেতরে। হ্যাঁ, বিশ্বের সবচেয়ে ছোট দ্বীপ উমানন্দ দ্বীপ মানে পিকক আইল্যান্ডে যাওয়ার জন্য আমরা এখানে বসে রয়েছি। তো আমি সাজেস্ট করব, তোমরা যদি যাও অবশ্যই বাইরে ট্রলারে দাঁড়িয়ে ব্রহ্মপুত্রের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে যেতে পারো। প্রথমে এখানেও কিন্তু জায়গা নিয়ে যথারীতি ঝগড়াঝাটি হচ্ছিল, কিন্তু যখনই ভেসেলটি ছেড়েছে তখনই বেশিরভাগ মানুষজন সব বাইরে ট্রলারে দাঁড়িয়ে ব্রহ্মপুত্রের অপরূপ দৃশ্য আর মনোরম হাওয়া উপভোগ করতে করতে যাচ্ছিল। তো যেহেতু আমার মেয়ে ছোটো, তাই আমার পক্ষে এইভাবে যাওয়া সম্ভব ছিল না। আমরা এখন রয়েছি ব্রহ্মপুত্রের মাঝ বরাবর। খুব একটা দূরত্বের পথ নয়, খুব কাছেই, তাড়াতাড়ি আমরা কিন্তু পৌঁছে যাব। ভেসেলের ভেতরেও কিন্তু অনেকটা ভিড়, ভেতরে যেমন ভিড় বাইরেও কিন্তু সমান ভিড়। তোমরা কি জানো এই আইল্যান্ডের নাম কিন্তু ব্রিটিশদের দেওয়া পিকক আইল্যান্ড। তাদের ধারণা ছিল দ্বীপটি কিন্তু একদম ময়ূরের পালকের মতো দেখতে। ব্রহ্মপুত্র নদীর মাঝখানে এই মন্দিরটি আসলে কিন্তু ভগবান শিবের উপাসনার জন্য নিবেদিত। আর প্রতি বছর শিবরাত্রির উৎসবে প্রচুর সংখ্যক ভক্ত কিন্তু এখানে আসেন। তো আমরা কিন্তু মন্দিরের কাছাকাছি একদম চলে এসেছি। এই রইল আমাদের উমানন্দ টেম্পলের পিকক আইল্যান্ড। আর সেখানে পৌঁছতে হলে তোমাদের কিন্তু অনেকগুলো সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে, আর সিঁড়িগুলো কিন্তু প্রচণ্ড খাড়া।